আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যেটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। ছোট অবস্থায় কীরকম হয় সেই দৃশ্যটা দেখাবো। এটা ছোট ছোট ঘাস গুয়াতেমালা। ছোট অবস্থায় কিভাবে এক একটা সোপে অনেকগুলো থাকে সেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখুন এই ঘাসটার এক একটা সোপা এখন ছোট সোপা, প্রায় দুই ফিটের মতো হয়েছে সর্বোচ্চ, দুই ফিট আড়াই ফিট এরকম। দেখুন এই যে গোড়াটা কিন্তু খুব মোটা, এই যে এটা সবচেয়ে মোটা। দেখুন প্রতিটা পাতার ভিতরে কিন্তু আবার চোখ আছে, এটাও আবার একটা ঘাস হবে এই পাশে, এই যে ভিতরে ছোট দেখতে পাচ্ছেন এটাও একটা ঘাস হবে। এভাবে মানে এটা বংশ বিস্তার করে থাকে নিচ থেকে, নিচ থেকে পর্যাপ্ত পরিমাণ বের হইতেছে। তো সবগুলা সোপাই কিন্তু এরকম ভাবে বের হচ্ছে। আপনারা যদি গরু ছাগল পালন করেন, এই গাছটা কিন্তু ছাগলও ভালো খায়। আমার ছাগল আছে, তো আমি ছাগলকে দিয়েছি, গরুকে দিয়েছি, দুটোটাই ভালো খেয়ে থাকে। গরু ছাগল ভালো খায়। আমি আমার যা আমার যে গরু দেশি, আমার ছাগলগুলো হচ্ছে দেশি, তো দেশি ছাগলগুলো ভালো খেয়ে থাকে। তো আপনারা যদি ছাগলের জন্য করেন অল্প পরিসরে কিছুটা করতে পারেন, কারণ এই গাছটা এখন নতুন বাংলাদেশে, একটু দাম বেশি কাটিং, তো আস্তে আস্তে কমবে। তো আপনি অল্প পরিসরে এই গাছটা চাষ করে আস্তে আস্তে আপনি নিজেই বংশ বিস্তার করতে পারেন। মানে নিজের কাটিং হলে নিজের কাটিংটা আবার রোপণ করবেন, এভাবে আসলে এই গাছটা বাড়াতে পারেন। তো এখানে অনেকগুলোই চাষ করা আছে গুয়াতেমালা হাইব্রিড। আপনারা যারা গরু ছাগল পালন করেন অবশ্যই ঘাস প্রয়োজন। তো আমাদের ওই যে ওই পাশে আছে হলো স্মার্ট নেপিয়ার ঘাস, ওই পাশে আছে আপনার তাইওয়ান ঘাস, এটা হচ্ছে গুয়াতেমালা। আর ওই যে পিছনে যে অংশটা দেখছেন ওখানে আছে হলো তাইওয়ান এবং জারা ওয়ান ঘাস। আর এখানে আবার নতুন করে লাগানো হবে, জমি কাটা হচ্ছে কারণ জমিটা একটু নিচু, তো বর্ষার মৌসুমে পানি থাকে কিছু, তো সেজন্য মূলত এরকম বেড আকারে করা। তো বেড আকারে করলে বর্ষা মৌসুমে পানি থাকে না, সারা বছর শুকনা থাকে আসলে, এই জন্য মূলত এই সিস্টেমটা করা। তো আপনাদের জমি যদি এরকম নিচু হয় এরকম করতে পারেন, আপনাদের ইচ্ছা, না হলে উঁচু জমিতেই গাছটা লাগাবেন, সবসময় কেটে খাওয়াতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।